আমার বুকে, আমার বুকে তোমার
বাবা কি পাগল হইছে?
আমার নাম হইল আগুন বাবা। আমার যত সেবা করবা আল্লাহ তোমাকে পছন্দ করবে।
ও বাবা,
আজকে গুরুর বাড়িতে চাঁদের মেলা।
বাবা,
শান্তি শান্তি।
আগুন বাবা, আমি মেলা দুঃখে পড়ে আছি, আমার আপনি ভোট দেন।
আগুন বাবার এইখানে আইসত বাবা, তো সব ঠিক হয়ে যাব। আমার উপরে বিশ্বাস রাখিস বাবা।
বিশ্বাস আছে।
বাবা বিয়া করছিস?
হ বাবা, বিয়া করছি।
ভালো, খুব ভালো। তোর পরিবার কেউ নিয়ে আহিস বাবা।
হ বাবা, আপনি যদি কইছুন আমি আমার পরিবারকেও নিয়ে আসবো।
তোর কথা হই না খুবই ভালো লাগলো। বউকেও নিয়ে আসবি, তোর বউকেও বয়াত দিতে লাগবো বাবা। ওইখানেই তো বয়াত।
বাবা আপনার এতদিন ধরে আমার সেবা যত্ন করতেছে, আমাকে সিলসিলা দিবেন কবে আননি?
দিমু, আজকে তোরে সিলসিলাটা দিয়ে দিন। তুইও বয়াত শেষ করাবার পারবি, আরো তুইও ভক্ত বানাবার পারবি।
বাবা তাহলে আজকে আমি যাই, কালকে আমি আমার পরিবারকে নিয়ে আহমনি।
হ্যাঁ বাবা, তুই আজকে আয়, তুই এখন যা।
বেটা বউ নিয়ে আসতে পারিস না?
ওরা আমার পুরান ভক্ত, তোমারে 5 দিনের সিলসিলা দিয়ে দিন।
যাওয়ার আগে আমাকে আশীর্বাদ করে।
যা বাবা, ফুল আশীর্বাদ করে দিলাম। ওই তুই হইলে আমার বড় ভক্ত, তোরে তো আমি শিক্ষা বিধান অনেক দিছি। তুই এক কাজ কর, তুই এক সিলিম গাঁজা বানা।
ঠিক আছে বাবা, আমি বানাইতেছি গাঁজা।
বাবা আপনি গাঁজা খান কে?
গাঁজা খাই মাগির লিসা, তো আমার সাধনটা কইরা নিয়ে একটান গাঁজা খাইবার দে।
এল বাবা খাজা সাধন সিদ্ধি মা কৈলাসপতি ওটা তাম্বু ফাটা বাম্বু বিসমুল্লাহ রহমান রহিম খাই গাছের ফুল হয় না জানি বল বাবা খাজা তুই দিহিস। এল বাবা খাজা আজের ভিডিও ভিউস অলপ বেশি দিবা।
শান্তি। চোখে আমি শস্যের ফুল দেখতাছি। বাবু,
ও বাবা,
ওই পাহাড়ে গনে যে আমার একটা ভক্ত বনি আইসার চালু আইতাছে না,
হ বাবা আইতাছে দি, আজকে বনে আইতাছে দি, একবার পুরা সিলসিলা দিন।
আইসার দে ওগো আজকে সিলসিলা দিয়া দিন। ওর বনিয়া কি আইতাছে?
হ্যাঁ বনে।
ওরেই তো বয়াত দে, তোরা একটা শব্দ দে।
ফট করে আহ, বুঝছো কি, আবার গেতে গেতে আগে ঘুরে রাত হয়ে যাবো। আর শুনো, বিয়াটা করছে আমরা, বুঝছো কি, মেলা দিন হয়ে গেল গা, বুয়ার টোত পুরে নিঙ্গে তাতে গেতাছি। আগুন বাবা বেড়েছে, এনে নতুন পেশা বেড়েছে, তার কাছে আমরা বইয়ের পড়বা, বুঝছো কি, কোন যায় না তো মুট্টু ভালো লাগে থাকো, বুঝছো কি, দেখো না থাকো, নো নো।
এই জাহিদুল কোন যাস, কোন যাস? খারা।
বউ কে তোমরা জানো না, তুঙ্গ পাড়া বলে একটা আপনি আগুন জ্বলা বাবা আইছে, তার কাছে আমরা বয়াত গেতাছি।
নতুন বউ না করে মেলা করছিলি এরকম করে
তাই বউ নিয়ে যান না বুকে?
আগুন।
না পিসাব নয় আইছে, তাই বউ নিয়ে যাবো কেউ তুই।
তার মানে আসছিলাম বয়াত পর আমরা দুজনে পিছিয়ে গেলো, তোমার পরিবারে নেই হোক, বুঝেন না।
আর তুমি আগুন বাবার কাছে গেতাছ, বাপরে, যাও দিবনি আগুন জ্বলে দিব, একবার তলের আগুন জ্বলে দিব।
আরে ওটা বন্ড বাবা যাও
আগুন বাবা আমরাও শুনছি আগুন বাবা, কত দেখলাম আগুন বাবা কিনে নৌসে মানুষের কথা বাদ দাও।
না না
এই বাবাই কিন্তু আমাকে এলাকার মানুষ খারাপ করে ফেল দেবো।
তুই আইলো।
হ্যাঁ, ভালো একটা নতুন বউ দেখছ না, নতুন বউ নিয়ে মেলা করলো দেখ, মানে পিড়ে লম্বা করে ফেলতি মাঝকে।
নতুন বউ হবাই বিয়া করছে, ওটা নিয়ে বোন কি করবো দেখছি নি। এবার
পাই গেছি গে, আশীর্বাদ করে রাখেন না।
যা, তোরে তো আমি আশীর্বাদ আগেও করছি, তোর অভাব নাই, তুই বয়। ভালো লাগছে।
আরে রয়েছে কে, সালাম করো বট করে।
তোমার আশীর্বাদ দিলাম, একটু ভালো করে দে, একটু ভালো করে আশীর্বাদ দে। আহা, মানে আমার নতুন ভক্ত, এই আমার ভক্ত। আজকে গুরুর বাড়ি চাঁদের মেলা। আরে আরে, তোমার স্থান আমার পায়ে না, আমার বুকে, আমার বুকে তোমার স্থান।
বাবা কি পাগল হয়েছে?
এই দিনটাই বিরসাইছি, এই
পীর
কি
সুযোগটা বিরসাইছি।
বাবাকে পাগল হলো না, আমার নতুন বউ।
বাবা তো আবার নমুনা দেখাইতেছে।
আমি পাগল হই নাই, ভালো করে আশীর্বাদ দিতেছি। এই সুযোগটা বহুত দিন পরে পাইছি, তোরা আমারে ডিস্টার্ব করিস না, ওরে কন্ট্রোল কর।
বাবা নতুন বউ দেখে বাবা।
আরে
বাবা তো আবার ই করতেছে।
তোমার স্থান আমার বুকে, তোমার বুকে।
ওই ভক্ত রে বাবা অমনা করতেছে কে?
হ্যাঁ, বাবা ভালো করে আশীর্বাদ দিতেছে তোর
আশীর্বাদ
না কি করতেছে?
বউ রে।
বুঝো না, বাবার মেলা এশকের পাগল।
দেখছো নি, দেখছো ওই যে বাবা কি আরম্ভ করছে, ইয়া আল্লাহ মারছে রে।
এই কারা
এই এই কি আরম্ভ হয়েছে, এনে কি আরম্ভ হয়েছে? হ্যাঁ
আমার লুঙ্গি কো?
আরে লঙ্গি আছে রোক, এ রো লঙ্গি আছে, এই লঙ্গি খুলে আনে কি কি বান্দরা আরম্ভ করতে অনেক।
লঙ্গি আছে
এনে বয়াত পড়িতেছি
এনে বউ নিয়ে জড়াজড়ি, লঙ্গি মঙ্গি খুইলা
বয়াত কি বয়াত? মানুষের বউ নিয়ে এনে জরা ধরে, এটা বয়াত? এটা কোনে পাইছে এটা বয়াত? এটা দেখা না গো বানর আজকে।
আমি যেন বয়াত পড়ছি, আমার পীরে শিখিয়ে দিছে।
এটা কোন পীরে শিখাইছে তাও আমি দেহ মাঝকে।
আমি তো আর খারাপ কিছু করি নাই, বয়াত দিছি।
খারাপ না, আরে এমনি উলঙ্গ অবস্থা মানুষের বন্য গে।
দেই
লঙ্গি পিন, লঙ্গি পিন, আপনি লঙ্গি পিন ধরে বাহা, তারপর এরা
কিনবো লঙ্গি।
আমি তো কইছি যে কমু, আপনারা ছাড় দেন তাহলে আমারে।
শিখাইছে র। আর সাথ দে, কি কয় শুনে নি।